আজ তন্ত্রমন্ত্রে কি করে জ্বর সারাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। অনেক জাতক এবং জাতিকাদের বা অনেক মা বোনেদের দেখা যায় যে প্রতিনিয়ত জ্বরে ভোগেন। জ্বর আসছে, ওষুধ খাচ্ছে, কমছে না, এরকম দিনের পর দিন ভুগছে। এই জ্বরটা কি করে কমাবেন? আপনাকে কোথাও যেতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে, কোনো কবিরাজের কাছে কোথাও যেতে হবে না। আপনি নিজেই কিন্তু করতে পারবেন। আর যদি আপনারা যারা দেখছেন কোনো তান্ত্রিক বা এই ধরনের আপনারা শেখার মানসিকতা আছে, তন্ত্র নিয়ে মানে আলোচনা গবেষণা করছেন বা আপনি কোনো অ্যাস্ট্রোলজার প্রোগ্রামটা দেখছেন, আপনারা অন্যের জন্য করে দিতে পারবেন। এটা নিজেরটা নিজেও করতে পারবেন এবং যারা মনে করছেন যে আমাদের কর্মটাই এই, তারাও কিন্তু এটা শিখে রাখতে পারেন। তাহলে আপনার ক্লায়েন্ট যারা আছে তাদের কাছে আপনি খুব জনপ্রিয় হয়ে উঠতে পারবেন। কারণ এই জ্বরের বিষয়টা নিয়ে কিন্তু আমরা অনেকেই ভুগি। আর বহু ওষুধ খেয়েও যখন কমে না তখন কিন্তু তন্ত্রমন্ত্রে এই জ্বর বিনাশ করার এই ক্রিয়াটা করতে পারেন। খুব সহজ, খুব সহজভাবে আপনি করতে পারবেন, কোনো রকম কঠিন কিছু নেই। একটা যন্ত্র আঁকতে হবে একটা অশ্বত্থ পাতায়, সেই যন্ত্রটা এঁকে ধারণ করতে হবে এবং কিছু মন্ত্র পড়তে হবে ওই যন্ত্রটার উপরে। বিস্তারিত আমি বোঝাবো আপনাদের, সম্পূর্ণভাবে কোনো রকম ভুল না হয় চেষ্টা করব, কিন্তু আপনার উপরে নির্ভর করবে। অনেকেই আছে কি হয়, কেটে কেটে দেখে, কেটে কেটে দেখে, ঠিক সময় মতনই কেটে বেরিয়ে যায়। কিন্তু দেখছে যে আমি প্রথম থেকে দেখছি, লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছে, তো কোথাও ভুল করে বসে। যে কারণে আমি বলি, আমার যে আলোচনাগুলো আমি এই তন্ত্র চ্যানেলে দিই, সবাই যে সাকসেস পাবে তা কিন্তু না। তবে আপনি একবার করবেন সাকসেস পাবেন না, আর আবার আবার দুবার তিনবার করার চেষ্টা করুন, দেখবেন পাবেন। কোথাও ভুল করছেন, যখনই ভুলটা শুধরাবে তখনই পাবেন। আমার প্রত্যেকটা এই তন্ত্র চ্যানেলে প্রত্যেকটা আলোচনা একদম সঠিক এবং সব গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে পাওয়া, এগুলো কোনো বইয়ের কিন্তু নয়। তাই যখনই আপনি সঠিকভাবে গুরুমুখী বিদ্যা প্রয়োগ করবেন সেখান থেকে সুফল আপনার হান্ড্রেড পারসেন্ট। যদি সঠিকভাবে না করেন তাহলে কিচ্ছু হবে না, মিলবে না, আপনি মিলাতে পারবেন না। দেখুন, আমি আবারও বলছি, এটা কারা প্রয়োগ করবেন? যাদের দেখবেন জ্বর আসছে ছাড়ছে না, আসছে ছাড়ছে না, রাতে জ্বর আসছে আবার দিনে জ্বর আসছে, মানে ওর টাইমে আসছে ওর টাইমে যাচ্ছে, আপনার কোনো কথা ওই জ্বরের কোনো কাজে লাগবে না। অর্থাৎ আপনি ওষুধ খাচ্ছেন তাতে কিচ্ছু যায় আসে না। প্রথমে তো অবশ্যই ওষুধ ট্রাই করবেন। যখন দেখবেন যে ওষুধে কোনো কাজ হচ্ছে না, জ্বরে জ্বরের মতন আসছে, আবার যাচ্ছে, আবার আসছে, নিজের খেয়ালে চলছে, তখন আপনি এই নিয়মটা ফলো করে আপনি প্রয়োগ করতে পারেন। এটা আপনি নিজেরা পারবেন এবং যারা তান্ত্রিক বা অ্যাস্ট্রোলজার আছে তারাও করে দিতে পারবেন। আপনাকে কি করতে হবে? প্রথমত আপনাকে একটা অসত্য কাজ খুঁজতে হবে।
অশ্বত্থ গাছ খুঁজে সেই গাছের কাছে যেতে হবে। যেয়ে দেখবেন অশ্বত্থ পাতা পড়ে আছে কিনা। শুকনো হলে হবে না, কাঁচা পাতা। হয়তো পাখিতে মারামারি করতে করতে ভেঙে পড়ে গেছে, এরকম কাঁচা পাতা প্রয়োজন আছে। যদি না পান তখন আপনি ভাঙবেন, যদি পান তাহলে ভাঙবেন না। ঠিক আপনি একটু কষ্ট করলে পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় এটা অনেক পাতা হয় তো, এবং এই গাছগুলো খুব ঝাপটা হয়, পাখিতে মারামারি করতে করতে ভেঙে যায় এবং ডাঁটাটা অনেকটা লম্বা হয়, ভেঙে যায়। যদি না পান তাহলে একটা অশ্বত্থ পাতা ভেঙে নিয়ে চলে আসবেন। এবার এই অশ্বত্থ পাতার মধ্যে আমি যে যন্ত্রটা দেব, ভিডিও শেষে পেয়ে যাবেন, এই যন্ত্রটা অঙ্কন করতে হবে। এটা কি দিয়ে অঙ্কন করবেন? এটা আপনি অবশ্যই লাল পেন দিয়েও করতে পারেন, জাফরান কালি দিয়েও করতে পারেন, মেশকো জাফরান বলে। আপনার বাড়িতে লাল পেন থাকলেও করতে পারেন। এটা আপনার অঙ্কন হয়ে যাবে। অঙ্কন হয়ে যাওয়ার পরে একটা মন্ত্র পড়তে হবে। এই পাতার উপরে যে ছকটা করেছেন, অর্থাৎ এটা হচ্ছে যন্ত্রম বলে করলেন, সেই যন্ত্রমের উপরে সাতবার এই মন্ত্রটা পড়ে ফু দেবেন। একবার করে পড়বেন ফু, একবার করে পড়বেন ফু, একবার, এইভাবে সাতবার দেবেন। মন্ত্রটা খুব ছোট্ট মন্ত্র। মন্ত্রটা কি? মন্ত্রটা আমি বলে দিচ্ছি। ওঙ্কারে নরসিংহ রক্ষং রক্ষং মা কালী সোহা। এটা পড়লেন, ফু দিলেন, এইভাবে সাতবার ফু দিলেন। তারপরে কবচটা রেডি হলো। এবার ওই পাতাটাকে মোড়াবেন, মুড়িয়ে যে কোনো কালারের কার দিয়ে হাতে বাঁধুন। অবশ্যই আপনারা জানেন ছেলেরা ডান হাত, মেয়েরা বাঁ হাত। এটা করবেন কবে? রবিবার দিন করবেন। আপনার প্রতিনিয়ত যখন এই জ্বরটা আসে তখন তো আপনার রবি সোম মঙ্গল বলে কিছু নেই, আপনার তো প্রত্যেক দিনই এই জ্বরটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। তাই রবিবার দিনটা দেখে করে নেবেন। আর যাদের দেখছেন রবিবার আসার আগে জ্বর ছুটে চলে গেল, তার তো করার প্রশ্নই নেই। সে ওষুধ খাবেন, ঠিক হয়ে যাবে। সব জ্বরে এটা কাজ করবে তা কিন্তু নয়। যেটা যাবে না, ওষুধ খাচ্ছেন যাবে না, বা আপনি বহু চেষ্টা করেছেন যাবে না, এই জ্বরগুলো আলাদা হয়, এগুলো আমাদের মেডিসিনে কাজ করে না। এটা তন্ত্র ছাড়া কোনো কিছুতে কাজ করবে না। এটাই তন্ত্র দিয়েই, মন্ত্র এবং তন্ত্র দিয়েই এই জ্বরকে দূর করতে হবে। সঙ্গে থাকুন, এই চ্যানেলটা ফলো করুন। এই তন্ত্রমন্ত্র দিয়ে আর কি কি করা যায় আমি বলবো। বহু রকম রোগ মুক্তি হয় এবং আপনার যত রকম সমস্যা আছে সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন। তার জন্য আমি বলবো না মেডিসিন খাবেন না, অবশ্যই মেডিসিন যখন কাজ করবে না তখন এই তন্ত্র মন্ত্র কাজে লাগাতে হয়। এ থেকে জেড সমস্ত রোগেরই কিন্তু আমি আলোচনা করব এই চ্যানেলে, তাই ভীষণ গুরুত্বপূর্ণ। চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখুন, না হলে কিন্তু অনেক কিছু থেকে পিছিয়ে থাকবেন। আজকের যে নিয়মটা বললাম জ্বর নাশক এই তন্ত্রের ক্রিয়াটা অবশ্যই করবেন, ভীষণভাবে সুফল পাবেন। আজ এতটুকু, আবারও আসবো নেক্সট কোনো এই ধরনের আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।